খালি একটা আলোচনা করি হয়ে গেল? এটাও তো আশ্চর্য ব্যাপার। একটা পাঁচ সাত পাতার একটা সাদা একটা কাগজে সই করে হয়ে গেল। এত যে কোটি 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 কণ্ঠস্বর বলে গেছে we want justice, we want justice, we want justice, আরও বলতে হবে। আর সবচেয়ে বড় ইনজাস্টিস হবে যে একটা সাধারণ মানুষের বিশ্বাস এবং স্বতঃস্ফূর্ততায় যে আন্দোলনটা তৈরি হয়েছিল, সেই আন্দোলনটায় যদি আজকে রাজনৈতিক মালিকানায় হাতবদল হয়ে যায়, তার থেকে বড় অসম্মান এবং তার থেকে বড় ইনজাস্টিস আমাদের জাতির ইতিহাসে আর কোনোদিন হবে না। এটা তো সাধারণ মানুষের জীবন জীবিকা বেঁচে থাকার একটা সমস্যার সমাধান। যেখানে তোমার কেস শোনার কোনো সময় নেই, সেখানে তোমার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাইম যদি খালি মিলর্ড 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 বলতে চলে যায়, তাহলে আমার তো মনে হয় আগামী পনেরো বছর ধরেই হিয়ারিংটা চলবে। সুপ্রিম কোর্ট যে মনোভাবটা নিচ্ছে তাকে ডিফাইন্ড হতে হবে। Either I am the arbitrator, না হলে এই ম্যাটারটা আমার শোনার ব্যাপারই না। This matter is between government of West Bengal and the doctors. Supreme Court খালি ওই চা ছাড়া চায়ের টেবিলে যেরকম গল্পগুজব হয়, সুপ্রিম কোর্ট কিছু গল্পগুজব করছে। পাঁচশোটা উকিল মিলে এই কথাটা বলছে যে দেড়শোটা সিসিটিভির জায়গায় যদি পঁচাত্তরটা বসে থাকে, that is milord, that is fifty percent, milord, that is fifty percent. আন্দোলনের গাড়িটা খুব হুহু করে হয়তো এগোচ্ছে, এই গাড়িটার হয়তো অ্যাক্সিলারেটরে আমার পাটা দাবিয়ে রয়েছি, কিন্তু এটাও তো ভাবতে হবে যে স্টিয়ারিং হুইলটা কার হাতে। এটা কি ফোড়ন দেওয়ার সময়? এটা কি ফোড়ন কাটার সময়? আমরা অপেক্ষা করছি একটা সিবিআই রিপোর্টের জন্য। সেই আন্দোলনটায় যদি আজকে রাজনৈতিক মালিকানায় হাতবদল হয়ে যায়, তার থেকে বড় অসম্মান এবং তার থেকে বড় ইনজাস্টিস আমাদের জাতির ইতিহাসে আর কোনোদিন হবে না। তো একে সুপ্রিম কোর্টের হাতে সময় কম, তার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাইম যদি মিলর্ড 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 বলতে চলে যায়, তাহলে আর তারা ম্যাটারটা শুনবে কখন? সেই সময় বোধহয় টেপ রেকর্ডার, ডিজিটাল রেকর্ডিং ছিল না। আমার মনে হয় যখন বাঙালিকে হাত জোর করে লর্ড কার্জন বা ওয়ারেন হেস্টিংসের সামনে দাঁড়াতে হতো, তখন ওই প্রতি কুড়িটা শব্দে পাঁচবার করে মিলর্ড বলতো না। আমরা বোঝাবার চেষ্টা করছি যে ওই তিনটে তিনটে চারটে সিংহের পায়ের তলায় তারা বসে আছেন, তারা আমার প্রভু। এটা তো প্রভু ভক্তির কম্পিটিশন নয়। এবং যে অপ্রিয় সত্য কিন্তু এখন আমাদের চারদিকে সোসাইটির মধ্যে, সাধারণ মানুষের মধ্যে হচ্ছে। এবং প্রথমত সাধারণ মানুষ কিন্তু আমাদের কয়েকটা খুব কড়া কড়া প্রশ্ন জিজ্ঞেস করছেন, এবং এই কড়া কড়া প্রশ্নের জবাব দিতে গেলে আমাদের কিন্তু একটু থতমত খেতে হবে। প্রথমত আমরা তাদের কাছেও যেরকম ডাক্তাররা আজকে আমাদের সবাইকে একসাথে এনে একটা সদর্থক সৎ স্বচ্ছ মুভমেন্ট শুরু করেছিলেন, সেই রকম আমরা তো এত কোটি কোটি মানুষ যারা, এটা তো এটা তো ধর্ম নিয়ে কোনো রকম কোনো রকম উত্তেজনা হয়নি। This was not about religion. এটা এক পলিটিক্যাল পার্টির ওপর আর এক পলিটিক্যাল পার্টি অত্যাচার করে, এখানের মধ্যে ধর্ম ছিল না, এর মধ্যে রাজনীতি ছিল না। সুতরাং ধর্মেও নেই, রাজনীতি নেই, এটা ধর্মের রায়টিংও নয়। সেখানে সারা দেশের লোক, সারা শহরের লোক, গ্রামের লোক রাস্তায় আসছে। সেখানে তো আমাদের দায়িত্ববোধটা অনেক অংশে বেড়ে যায়। কাদের প্রতি বাড়ে? তাদের প্রতি বাড়ে যারা আজকে রাস্তায় এসে দাঁড়াচ্ছে। আর আমার ছোট ছোট ভাই বোনেরা মেডিসিনে, তারা যতটা তাদের মনে জোর সাহস সব কিছু ছিল, তারা তো এই কথাটাও জানেন, এই কথাটা তো আমরা প্রত্যেকে রিয়েলাইজ করি যে আমাদের এই মোটামুটি একটা একটা আধপেটা খাওয়া যে যে অর্থনীতি পশ্চিমবঙ্গের, ভালো অবস্থা নয় অর্থনীতির। তো এই মানুষগুলো আমাদের অন্য যে কোনো রাজ্যের থেকে আমরা সরকারি স্বাস্থ্য ব্যবস্থার ওপর অনেক বেশি অংশে আমরা নির্ভরশীল। এবার আমরা রাগ করেছিলাম, তারা রাগ করেছিল, আমাদের মধ্যে একটা বিক্ষোভ প্রতিবাদ ছিল। বিক্ষোভ প্রতিবাদ কি নিয়েছিল? আমাদের জিনিসটার দুটো দিক দেখতে হবে। হ্যাঁ, we have to see both sides of the coin. প্রথমে দেখতে হবে যে ওরকম চোখের সামনে একটা নৈরাজ্য, অত্যাচার, অকথ্য, অবর্ণনীয় একটা একটা কাণ্ড হলো, তাহলে আমরা একটা তার নিষ্পত্তি চাই। সেখানে দুটো ফ্যাক্ট আছে। একটা হলো যে যেভাবে আমাদের ইনভেস্টিগেট করার কথা ছিল আমরা তো করিনি, বরঞ্চ অনেক কিছু লোপাট করে দিয়েছি। সেই ব্যাপারটা কার হাতে? সেই ব্যাপারটা সিবিআইয়ের হাতে। এবং সেই ব্যাপারে আমার মনে হয় প্রচুর এভিডেন্স আছে এবং আশা করা যাবে যে যদি না সেই সেটিং তত্ত্ব বা সেরম কিছু এসে যায় যে সিবিআই সেই ব্যাপারটাকে নিয়ে একটা একটা পাওয়ারফুল কেস তারা প্রেজেন্ট করবেন। সেকেন্ড ব্যাপার সেকেন্ড ব্যাপারটা হচ্ছে the crime itself. মেয়েটিকে অকথ্যভাবে খুব সম্ভব একাধিক লোক তার ওপর দৈহিক অত্যাচার করে প্লাস মাইনাস ধর্ষণ তাকে মারা হয়েছে। এবার সেখানে আমাদের হাতে কেউ তো আর সেটাকে আশা করি লাইভ ছবি তুলে রাখেনি এবং তার যত রকম বায়োলজিক্যাল এভিডেন্সে গায়েব হয়ে গেছে। তাহলে সেই কেসটা সিবিআইয়ের হাতে যে কেসটা আছে সেটা আজকে নব্বই ভাগ নির্ভর করছে যে সেই সময় আরজি করের হাসপাতালের মধ্যে ওয়ার্ডের কাছাকাছি সেই মেয়েটি এবং বিভিন্ন তার বন্ধু বান্ধব, সহকর্মী, অন্যান্য লোকজন যারা ছিল, আজকে সরকারি হাসপাতালের মধ্যে এরম একটা ঘটনা ঘটে গেল, কেউ জানতে পারেনি, কেউ দেখতে পারেনি, এটা প্রায় অসম্ভব।
হ্যাঁ, ওই গড়িয়াহাট বাজারের মধ্যে বিকেল চারটের সময় যদি হঠাৎ দেখা যায় যে পাঁচ হাজার লোকের মাঝখানে একটা মৃতদেহ পড়ে আছে এবং সারা বাজারের লোক যদি বলে আমি জানি না কি হয়েছে, এটা মোটামুটি সেই রকম একটা ব্যাপার। সিবিআই বহু লোককে প্রশ্নোত্তর করেছেন এবং আমি আশা করব যে নিশ্চয়ই যারা আজকে এই ব্যাপারটা কেউ কেউ নিজের মতো করে কাউকে দেখেছে, কার কিছু সন্দেহ আছে, কিছু বলেছে, and all we can hope হচ্ছে সেই কথাটা যেন আমরা বলে থাকি। আমাদের সবচাইতে বেশি লজ্জা এবং সবচাইতে বেশি ব্যর্থতা তখনই হবে যে ধরো সেই নব্বই, বিরানব্বই, উননব্বই যে কোনো দিনের মাথায় যদি আজকে সিবিআইকে এসে সে একটা রিপোর্ট দেয় যে আমরা সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সটাও এস্টাবলিশ করতে পারিনি, কারণ ওই জায়গাটার ভেতর থেকে যে ইনফরমেশন আসার কথা ছিল সেটা আসেনি, তাহলে কিন্তু আমাদের এই লজ্জা ঢাকবার কোনো জায়গা থাকবে না। আমরা কোটি কোটি লক্ষ লক্ষ মানুষের ওপর নির্ভর করছি, তারা আজকে রাত্রির বেলা, আরে ভাই তার এলাকাতেও তো সমস্ত রাজনৈতিক বাহুবলীরা ঘুরে বেড়াচ্ছেন, তাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে আজকে মেয়েরা, ছেলেরা, মেয়েরা তারা রাত্রির বেলা এসে জমা হচ্ছে, তারা we want justice করছে। আমরা তাদের সাহসের ওপর নির্ভর করছি এবং সেই সঙ্গে সঙ্গে আজকে তার পরিস্থিতির মধ্যে যারা ছিলেন, তার কাছাকাছি যে সেই মেয়েটির কাছাকাছি যারা ছিল, আজকে তারা আশা করি জিনিসটাকে ঢোক গিলে যে কোনো ব্যাপারটা কিছুটা বললাম অনেকটা বললাম না, এই ব্যাপারটা যেন আজকে না হয়। কারণ আমরা দশ কোটি মানুষের আজকে সমর্থন চাইছি, সাহস চাইছি, চাইছি তারা পিছনে থাকুন। সুতরাং দশ কোটি মানুষ যদি আমাকে সমর্থন করতে পারে আজকের দিনে, তাহলে সেই দশটি মানুষকেও এগিয়ে আসতে হবে যারা জানে ব্যাপারটা কি, এবং তারা যদি আজকে কোনো জিনিস লুকিয়ে রাখে তাহলে আমাদের জাতিগতভাবে মুখ লুকাবার কোনো জায়গা থাকবে না। সেকেন্ড কথাটা যেটা আমাদের বুঝতে হবে, যেটাকে নিয়ে আমরা নিশ্চয়ই আমরা ডাক্তাররা, হ্যাঁ আমাদের হয়তো গায়ে আঁচটা কম লেগেছে কারণ আমরা প্রাইভেট সেক্টরের খানিকটা অনেকটা দূরে আছি। যারা গভর্নমেন্ট সেক্টরের মধ্যে আছে তারা আজকে ওই মাফিয়া সিন্ডিকেট, হ্যাঁ সেই সুশান্ত রয়, শ্যামাপদ দাস, তাদের যে শিশুপালের বংশধররা, তাদের নির্যাতনে তারা ওষ্ঠাগত। হ্যাঁ জিনিসটা জিনিসটা শুনতে ভয়াবহ, কারণ জিনিসটাই ভয়াবহ। কে হতে দিয়েছে? এটা রাজনৈতিক মদতে হয়েছে, এটা প্রশাসনের মদতে হয়েছে। আর কার মদতে হয়েছে? আমাদের মদতে হয়েছে, আমাদের ডাক্তারদের মদতে হয়েছে। আমি কেন আমার সিস্টেমের মধ্যে, সেটা পাঁচ বছর হোক, ছ বছর হোক, সাড়ে সাত বছর হোক, আমি কেন এই কেওসটাকে, নৈরাজ্য, এক্সপ্লয়টেশনটাকে হতে দিয়েছি? প্রথমত আমার সাহসে কুলায়নি, এবং দ্বিতীয়ত বহু লোক ছিলেন যারা ওই দু চামচে ঘি তুলবে বলে এই জিনিসটার থেকে, যে আজকে নর্থ বেঙ্গল লবির মধ্যে যদি পঞ্চাশটা লোক থেকে থাকে, ওই আরও বাহান্ন নম্বর কে হবে, একান্ন নম্বর কে হবে, তিপ্পান্ন নম্বর কে হবে, একটা ডিপেন্ডেবিলিটি, সে একটা রিলাই করতে পারছে না, তার একটা বিশ্বাসের জায়গা যদি উঠে যায় হেলথ কেয়ারের থেকে, আর আমরা মূর্খের মতো যদি মনে করি যে এটা ওর বাড়িতে আগুন লেগেছে আমার কি এসে গেল, nothing can be further away from the truth. এই পুরো ব্যাপারটার মধ্যে দুটো আরও জিনিস আছে যেটা আমাদের কিন্তু বুঝতে হবে। প্রথমত হলো যে যে স্টেটে, যে রাজ্যে ওরকম একটা সাংঘাতিক সংখ্যা গরিষ্ঠতা নিয়ে একটা গভর্নমেন্ট আসে, যে রাজ্যে কেবল আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কেবল একজন মহিলা মুখ্যমন্ত্রী নন, আজকে Mamata Bandyopadhyay is one of the most experienced chief ministers.